उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
আজ রোজা শেষ হয়েছে, ইফতারও শেষ হয় নাই, এর আগেই তুই ফোন দেওয়া শুরু করছিস।
ফোন তোরা ফোন দিছি, ছোট কাছে যে তোর মধ্যে আসছিলাম, এখন আর তোর মধ্যে যাবো না, আমি অন্য জায়গা দেখতে হইবে। তুই তো আমার চেয়ে উপরে উঠে গেছিস, এক মাস তো আইসি ছুটিতে, এই ছুটিতে যা তুমি শুরু করছো, তোর মধ্যে আর যাওয়া যাবে না, আমার বদনাম হবে।
তোমার মধ্যে শুধু না, আমি চিন্তা করছি আমি বাংলাদেশের কার মধ্যে যাবো না, আমি বৈদেশে থাকতে যাবো, বুঝছো?
আমি খারাপ বুঝলাম, বাংলাদেশের সব মানুষ কি খারাপ? তুমি সবাই দোষ কাও কি?
হ্যাঁ, আমি দেখছি বাংলাদেশের সব মানুষ ভালো না খারাপ। তোমরা কিছু ছাড়ছো? তোমরা কি ভালো হয়েছো? একটু একটু করে আর যে না ব্যবসা রমজান মাসে তোমরা ছাড়ো না। 40 টাকা লেবুর আলি হেনে তোমরা নাও 150 টাকা, তরমুজের কেজি 50 টাকা এনে নাও 250 টাকা। তারাবি পড়তে যে ডাব চুরি, শীতের দিনে রস চুরি, মানুষের আসমুরা চুরি। আমার কাজ হচ্ছে তোমাদের গোটায় মুটায় ছোটখাটো চুরি করানো, নামাজ পড়তে যাওয়া না এইসব। কিন্তু তোমরা যা শুরু করছো আমার উপর দিয়ে আমার বদনাম হয়ে যাইতেছে, তোমার লাগে তো যাওয়াই যাবে না। আর বেটার অপশন খুঁজতে আছি, ফেসবুকে পোস্ট করবো, যদি তোমার সঙ্গে ভালো কোনো বন্ধু বান্ধব থাকে ফিরে এসে মধ্যে ঢোকা যায়, আবার ঢুকে মধ্যে কদিন থাকবো, তোমার মধ্যে আর যাওয়া যাবে না, তোমরা আমার ছেলে বড় হয়ে গেছো।
আমি শয়তানের লগে একটা মানুষ যেতে তোমরা রাখতে আসো না, ওই যাইয়া যে তোমার যে গন্ধ ফিরে এসেছে আর মেনশন দাও, আর মধ্যে ঢোকা যায় দিন এ কও, আমার বিরক্ত লাগে। এক মাস ছুটিতে আসি না, তাড়াতাড়ি যে ঢুকতে হইবে।
আবার কইতে আরো তোমার কাছে আমি না কইছি, আবার আইতে সাইকেল লেগে, তোমার কাছে আইতে সাইকেল লেগে জানো, তোমার কাছে আবহাওয়াটা ভালো, এই গরম এই ঠান্ডা আমার ভালো লাগে, এর মধ্যে, বুঝছো? দোকান দিতে পারি সবাই। এর লেগে তো সন্ধ্যা হইতে দিতে আসে, জলা খাবো আর খাইও না। আর বন্ধু বান্ধবের ভিডিওটা শেয়ার করো, আর বন্ধু বান্ধবের মেনশন করো, তার মধ্যে আমি ঢুকতে পারবো।